এই যে বন্ধুরা, এটা হচ্ছে আমার গাড়ি, এই গাড়িটা আমি চালাই। হুম, তো আজকে সকালে স্কুলে গেছিলাম, স্কুলে যেতে যেতে আবার সে একটা হালকা ফুলকা অ্যাক্সিডেন্টের মতো আর কি। মানে এই যে এটা হচ্ছে হাইওয়ে দাইরি এগারো নম্বর এক্সিট, এখান থেকে আমি উঠে আসছিলাম, এসে আমি ডান দিকে যাব, এই সামান্য একটু পেছনে ওখানে আমার সামনে গাড়ি ছিল, এই যে এই গাড়িটা, ঠিক আছে। স্লোই আসছিলাম একটু, তো আর কিসের স্পিডে আসবে, সব স্লোই আসছি। তো সামনের গাড়িটা স্লো যাচ্ছিল, স্লো থাকতে থাকতে ইও হঠাৎ করে ব্রেক মেরেছে, হুম, ওর দেখে আমিও ব্রেক মেরেছি, কিন্তু ও যত তাড়াতাড়ি ব্রেক মেরেছে, যার ফলে ওর সামনে যে গাড়িটা ছিল সেটার ডিস্টেন্স একটু বেশি ছিল, আর আমার গাড়ির আর এই গাড়ির মধ্যে ডিস্টেন্সটা সামান্য একটু কম ছিল, যে কারণে এই গাড়িটা তো সেফলি ব্রেক করে পড়ে ছিল, দাঁড়িয়ে পড়েছিল, কিন্তু আমি ব্রেক করার পরেও সামান্য যে টাচ হয়ে গেছে গাড়িতে। কীরকম টাচ, সামান্য টাচ বলতে এই যে কই দেখা যায়, এই যে এই জায়গার রংটা একটু চটে গেছে, এই যে এইখানের রংটা চটে গেছে, এই বেটা ওইটাই বলে আর কি। তো কোন জায়গায় থেকে চটে গেছে, এই যে আমার গাড়ি এই জায়গায়, এই জায়গায় এক জায়গা ঠেকেছে, আর এই জায়গায় এক জায়গা ঠেকেছে, ওখানে দুই জায়গার রংটা উঠে গেছে। তো এইটুকুর জন্য বেটা এখন ফোন করেছে নাজমকে, ইন্স্যুরেন্সের যারা ওই রাস্তার ধারে এসে সব দেখাশোনা করে আর কি, ঠিকঠাক করে তাদেরকে। এইটুকুর জন্য কি ফোন ওই নাজমকে ফোন করার কি কোনো কারণ ছিল? তো যাই হোক, তারপরে আমি আমার কফিলকে ফোন করলাম, আমার কফিল এলো, কফিলের বেটা এলো, হুম, তারপরে তো কফিলের ছোট পোলা ছিল আমার লগেই, তো কফিল তার নিয়ে চলে গেল স্কুলে, আর কফিলের বড় পোলা ছিল, তারপরে সেও চলে গেল। দিয়ে তো আমাকে বললো যে অসুবিধা নাই, দেখ ওই নাজমকে ফোন করে আছে, আসবে, আর কোনো সমস্যা নাই, ই শুধু চাকরি করে তো এই যেটা যার গাড়ি আর কি, আচ্ছা ইয়ার কোনো ই নাই, শুধু ছুটি আর ধান্দা তার লেগেও এই করছে, নাহলে এটা ওই নাজমকে ফোন করার মতো কোনো ব্যাপারই নাই, সেরকম সিরিয়াস কোনো কেসও নাই, হুম, তাই বললো আর কি। বললাম ঠিক আছে তাহলে, যে সেও চলে গেল, এখন আমি একাই আছি গাড়িতে, গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছি এই আর কি। তো দেখি নাজেম আসুক, তারপরে আবার কি বলে কি না, তারপরে তখন দেখা যাবে। আর এদের এই দেশের যে নাজেমের যে অবস্থা এখন, ফোন করার যে কয়েক ঘন্টা পরে আসবে তার কোনো হিসাব নাই, হুম, এরকম ব্যাপার।
তারপরে এখন দাঁড়িয়ে থাকতে হবে, কিছু করার নাই। ওই আসছে মনে হয় একটা, এই যে পিছনে ওই যে একটা গাড়ি দেখা যায় লাল নীল, ওই যে বাতি জ্বলছে, ওইটাই যত সম্ভব আসছে এখানে। হুম, তো বেশ ঠিক আছে, দেখি কি হয়, তারপরে আবার আমি রেকর্ড করব। ওকে, এই যে এই গাড়িটা চলে এসছে।
এই যে এখন ইন্সপেকশন শেষ হয়ে গেল, নাজম এলো, এসে ছবি টবি করলো, পরে তো আমার লাইসেন্স, তারপর গাড়ির কাগজ, রেজিস্ট্রেশন এগুলো নিল, তার কাছে নিল, কারণ জিজ্ঞেস করলো কী জন্যে অ্যাক্সিডেন্টটা, সেও বলে দিল তার মতো, আমিও বললাম আমার মতো। তারপরে তো চলে এলাম, সেও চলে গেল, আমিও চলে এলাম। তো জিজ্ঞেস করলাম যে কোনো সমস্যা আছে? না, কোনো সমস্যা নেই। তো এখন জানি না কি হবে কি না, পরে জানা যাবে। তো বেশ এইটুকুই। তো অ্যাক্সিডেন্টের কোনো ঠিক নাই, কখন কি হবে বলা যায়, নিজের ইচ্ছায় তো আর কেউ অ্যাক্সিডেন্ট করবে তো চাইবে না কখনোই, অন্যের দোষে হয়ে যায় অ্যাক্সিডেন্টগুলো বেশিরভাগ ক্ষেত্রে। আমার ক্ষেত্রে যতগুলো হয়েছে সবটাই তো অন্যজনের দোষের কারণে। তো যাক, এই পর্যন্ত, আবার পরে দেখা যাক কি হয় কি না, তখন আবার জানাবো। ওকে, আল্লাহ হাফেজ।